যারা AK forty seven দিয়ে কাতারে কাতারে মানুষকে হত্যা করলো তারা পেল কেন্দ্র সরকারের দুশো পঞ্চাশ কোটি টাকার প্যাকেজ। আর যাদের রক্ত ঝরল, যিনি জীবন হাতে বাজি রেখে প্রাণ বাঁচালেন সতীর্থদের, সেই তার কপালে আজ পর্যন্ত জুটল না প্রশংসা, প্রমোশন কিংবা মেডেল। টিএসআর জওয়ান জিতেন্দ্র কুমার দাস তারই জলজ্যান্ত উদাহরণ।
যারা গুলি করে মানুষকে হত্যা করেছে তারা সম্মানিত, তারা পেয়েছে ভারত সরকারের দুশো পঞ্চাশ কোটি টাকার প্যাকেজ। প্রয়োজন বোধে তাদেরকে আরও টাকা দেওয়া যাবে, কিন্তু তাদেরই হাতে যারা গুলিবিদ্ধ হলেন, মারা গেলেন কিংবা বেঁচেও অর্ধমৃত অবস্থায় রয়েছেন, তারা পেলেন না কিছুই। যিনি গুলিবিদ্ধ হবার পরও রাষ্ট্রীয় সম্পদ অর্থাৎ অস্ত্র এবং জওয়ানদের প্রাণ বাঁচালেন, আজ পর্যন্ত তিনি তার সাহসিকতার জন্য পেলেন না একটা প্রশংসাপত্র কিংবা মেডেল। প্রশ্ন, এ কেমন বিচার? কেনই বা এই দ্বিচারিতা? এর পেছনে আসলে কি রহস্য লুকিয়ে? ত্রিপুরা পুলিশের টিএসআর বাহিনীর জওয়ান জিতেন্দ্র কুমার দাসের কর্মজীবন এরই জলজ্যান্ত উদাহরণ। তার কর্মজীবনে একটি ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল। এক কথায় মৃত্যু মুখ থেকে তিনি লড়াই করে বেঁচে এসেছিলেন। ঘটনাটা উনিশশো ছিয়ানব্বই সালের ছয় ডিসেম্বর, অর্থাৎ বাম আমলের সিধাই থানার অন্তর্গত বড় কাঁঠালের কুটনাবাড়ি এলাকায় এনএলএফটি বিশ্বমোহন গোষ্ঠীর এম্বুশের মুখে পড়েছিলেন জওয়ান জিতেন্দ্র কুমার দাস এবং তার সঙ্গে থাকা বাকি জওয়ানরা। ওই দিন দুপুরে চাচু ক্যাম্পের টিএসআর জওয়ানদের উপর সন্ত্রাসবাদীরা আক্রমণ চালায়। চিন্তারাম কোবরাপাড়া ও ভোম্বল টিলার মাঝে এম্বুশ করে থাকা সন্ত্রাসবাদীরা জওয়ানদের উপর স্বয়ংক্রিয় এ কে ফর্টি সেভেন অস্ত্র থেকে ঝাঁকে ঝাঁকে গুলি চালায়। অতর্কিত আক্রমণে দুজন জওয়ান ঘটনাস্থলেই মারা যান। ড্রাইভার সহ মোট দশ জন জওয়ান আহত হন। ড্রাইভার নায়েক জিতেন্দ্র কুমার দাসের একটি হাত গুলিতে ঝাঁঝরা হয়ে যায়। গুরুতর আহত অবস্থায়ও অসীম সাহসিকতা প্রদর্শন করে ড্রাইভার জিতেন্দ্র কুমার দাস সেদিন ট্রাকটিকে আক্রমণস্থল থেকে আরও দেড় কিলোমিটার চালিয়ে নিয়ে যান এবং জ্ঞান হারিয়ে ফেলেন। ড্রাইভার জিতেন্দ্র দাসের এই সাহসী ভূমিকার জন্য সন্ত্রাসবাদীরা একটিও অস্ত্র লুট করতে পারেনি এবং অনেক জওয়ান প্রাণে রক্ষা পান। যদিও ড্রাইভার জিতেন্দ্র কুমার দাসের শরীরের বিভিন্ন স্থানে ওই দিন নটি গুলি লাগে, ওই অবস্থাতেই তিনি লড়াই চালিয়ে যান। এই ভয়ঙ্কর ঘটনার পর টানা ছ মাস তিনি চিকিৎসাধীন ছিলেন। বহিরাজ্যের চিকিৎসকরা তার ডান হাত কেটে ফেলার জন্য পরামর্শ দিয়েছিলেন।
কিন্তু গাটের প্রচুর টাকা খরচ করে জিতেন্দ্র কুমার দাস বেঁচে গিয়েছিলেন এবং আজও তিনি টিএসআর কর্মী হিসেবে দায়িত্ব পালন করছেন। কথা হলো, এই যে তিনি নিজে গুলিবিদ্ধ হলেন এবং গুলিতে ঝাঁঝরা হবার পরও বাকি জওয়ানদের প্রাণ বাঁচালেন, তার জন্য আজ পর্যন্ত একটি প্রশংসাপত্রটুকু কিংবা তার সাহসিকতার জন্য মেডেলটুকু পেলেন না। প্রমোশন সে তো অনেক দূরের ব্যাপার। জিতেন্দ্র কুমার দাস তার কর্মজীবনে এই সম্মানটুকু না পেলেও যারা সেদিন তাদের গুলিতে দুই জওয়ানকে হত্যা করেছিলেন, সেই এনএলএফটি বিশ্বমোহন গোষ্ঠীর সর্বে সর্বা বিশ্বমোহন দেববর্মা এবং তার দলবল কিন্তু দুশো পঞ্চাশ কোটি টাকার প্যাকেজ পেলেন। প্রশ্ন উঠেছে, এ কেমন মূল্যায়ন? জিতেন্দ্র কুমার দাসকে কি করে ভুলে গেলেন রাজ্য স্বরাষ্ট্র দপ্তরের আধিকারিকরা? এই ঘটনাটির মাধ্যমে কি বার্তাটাই বা যাচ্ছে রাজ্যবাসীর উদ্দেশ্যে? এই উদাহরণটি পুলিশ তথা টিএসআর জওয়ানদের উদ্দেশ্যে কি বার্তা বহন করবে? সচেতন মহলের অভিমত, এই বুঝি পুরস্কার, এই বুঝি দূরদর্শিতা তথাকথিত দপ্তরের কর্তাবাবুদের। Bureau report, headlines Tripura national.